কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আমি কৃষক দলের। ধরে ইউনূস তার সন্ত্রাসী বাহিনী নিয়ে এখানে ঘুরঘুর করতেছে। ওই হইল মিরুদ দোসর, ওর সাথে আরও আছে শাকিল, ওর সাথে খলিল, গেন্দু, ওরা সহকারে জড়িত। ওই আলাউদ্দিন মিয়া নেট ব্যবসায়ী, ম্যানেজার, ডাইনার সব। ওই আজকে সন্ধ্যার পরে আইসা আমি একা অফিসে বসা, তো এর মধ্যে আইসা এই জায়গার মধ্যে হঠাৎ করে আওয়ামী লীগের দোসর যা আছে সব প্রায় পঞ্চাশ ষাট জন নিয়ে এই জায়গায় খুব হামলা, আমারও আঘাত করছে। আমার আঘাত করার পরে ধরেন আমার এখানে ভাঙচুর করছে, ভাঙচুরের পরে আমার আত্মীয় রিলিফের বাড়ি আছে, তারা বাধা দেওয়া তাদেরও হামলা করছে, তাদেরও মারছে। আমাদের কথা হলো সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি আওয়ামী লীগের কাছে, এখনও কেন আমরা নির্যাতিত হবো আওয়ামী লীগের দোসরের কাছে? তারা শুধু আমাদের আসে আর নির্যাতিত করে কেন? আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, সঠিক বিচার চাই আমরা। আমাদের প্রশাসন আমাদের মেয়ে একটু লক্ষ্য রাখুক, এখন আওয়ামী লীগে কেন আমাদের উপরে জোর ই করতেছে। সে আইসা এখানে হামতাম করছে, কিছু মানুষ আমার বাড়ি ধরে দিছে দিকে ঠেকাইছে, সে উল্টা গিয়ে আরও ব্যান্ডেজ বুন্ডেজ করে আমার না গেলে মামলা করতে যায়। আমি আইসে আমার ব্যবসা হইলো গাড়ির ব্যবসা, গাড়ির এক জায়গায় দেওয়া আমার মাসে টাকা দেয়, আমার দশ চাকা গাড়ি আমার এই ব্যবসা মাসে দুই লাখ করে টাকা দেয়। ওই <clears throat> সেই টাকা নিয়ে আমি আইছি দুই মাসের টাকা নিয়ে, সে চার লাখ টাকা ওখান থেকে লোড করে সে লয়ে গেছে। ইউনূস সে এখানে আইসা আমাদের নেতার নেত্রীর ছবি এবং আমাদের যে ভাঙচুর করছে সেটা আপনারা দেখেন। আমি প্রশাসনের কাছে সেই বিচারটাই চাইতেছি যে কি অপরাধটা আমি করছি। তারা আমার এখানে আপনার টাকা লইয়াইছে আমি চার লাখ, সেই টাকাটা পর্যন্ত এখানে আমার লুটপাট করে আমার আহত করে তারা নিয়ে গেছে। ইউনূস ইউনূসের সাথে ওর ভাই ছিল একজন ইউসুফ, ওর ওই বাইগনা ছিল, ওর কিছু সন্ত্রাসী বাহিনী ছিল, তারা সব আওয়ামী লীগের যত দোসর আছে সবাই এসে আমার হামলা করছে এই জায়গায়, আমি একা বসা। মানে আমি প্রশাসনের ভাইদের বলতাছি, প্রশাসন আইনের কাছে বলতাছি যে ভাই আমার এই বিচার আমি ন্যায্য বিচার চাই।
আমি একজন নিজে অসুস্থ লোক, রোজা থাইকা আমার ছেলের উপরে আক্রমণ হয়েছে, আমি সেটা নাইমা দৌড়ে আসতে পারি না, আমার পাও ভাঙ্গা। এখন সেই হিসাবে আমি ওই রাস্তার মধ্যে আইসি মতন তাদের পোলা মানে আমার অ্যাটাক করে বইছে। তোর পোলা মানে আমার যা অশ্লীল ভাষা কথাবার্তা যা আছে সব কিছু এইভাবে আমার একদম আমার মুরব্বী মানেই নেই, এইভাবে আমার অপমান। তখন তাদের পোলাপাইন তো এই আমাদের এলাকার ভিতরে আওয়ামী লীগের বড় নেতা আছিল আলাউদ্দিন, হ্যাঁ সব ডাইনাত বাওয়াত সব কিছু আলাউদ্দিনের। হ্যাঁ হ্যাঁ হন আমাকে উপরে আবার ফিরা, আমরা আমগো বংশ একটাই দোষ, আমরা বিএনপি করি, আমাদের দোষ এইটা। তা আমি প্রশাসনের কাছে জোর অনুরোধ করি যে আমার প্রশাসন এই বিচার আমাদের আপনারা করে দিবেন, আমরা সুষ্ঠু বিচার চাই।